ক্লাস নাইন কি নবম শ্রেণী বা ক্লাস নাইনের জীবন বিজ্ঞান বই। দেখো, ছায়া প্রকাশনী জীবন বিজ্ঞান ও পরিবেশ, শুভ্রনীল চক্রবর্তী, এই বইটি তোমাদের ক্লাস নাইনের জীবন বিজ্ঞান এই বই, বইটি তোমরা ভালো করে দেখে নাও। ক্লিয়ার? এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বইয়ের এই বইয়ের লাস্ট অধ্যায় মানে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের অনুশীলনী। দেখো, পঞ্চম অধ্যায় দেওয়া আছে এখানে পরিবেশ ও তার সম্পদ। এই যে অধ্যায় আছে এই অধ্যায়ের অনুশীলনী, যেটা পেজ নাম্বার একশো একশো ছিচল্লিশ পেজ, একশো ছিচল্লিশ পেজে আছে অনুশীলনী। দেখো, এই সমস্ত অনুশীলনী প্রশ্নের উত্তর এখান থেকে সবটাই, সব প্রশ্নের উত্তর একদম পেজ নাম্বার একশো আটচল্লিশ পেজের সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা আমার এই ভিডিওতে পেয়ে যাবে। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে সম্পূর্ণ দেখো আর সব প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও। তাহলে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন। প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। নাম্বার ওয়ান, একটি স্বভোজী একটি স্বভোজী পুষ্টি স্তরে এত ক্যালোরি শক্তি থাকলে গৌণ খাদকে আবদ্ধ শক্তির মাত্রা কত কিলো ক্যালোরি হবে? উত্তর হবে দুই হাজার। নাম্বার দুই, একটি ধনাত্মক ধনাত্মক অন্তঃক্রিয়া হল, উত্তর হবে অপশন এ মিথোজীবিতা। নাম্বার তিন, কোনটি প্লাস প্লাস অন্তঃক্রিয়া নয়? উত্তর হবে অপশন সি পরজীবিতা। নাম্বার চার, কোনটি বহনের কাজ নয়? উত্তর হবে অপশন ডি অ্যাসিড বৃষ্টি। নাম্বার পাঁচ, মৃতদেহ থেকে উপাদান মুক্ত করে, উত্তর হবে অপশন ডি বিয়োজক। নাম্বার ছয়, উজ্জ্বল আলোতে যে উদ্ভিদ জন্মায় তাকে বলে অপশন এ হেলিওফাইট। নাম্বার সাত, পুনর্নবীকরণযোগ্য প্রাকৃতিক সম্পদ হল, উত্তর হবে অপশন এ জলবিদ্যুৎ। নাম্বার আট, দূষণহীন শক্তির উৎস হল, উত্তর হবে অপশন সি সৌরশক্তি। এবার নাম্বার নয়, পপুলেশনের বৃদ্ধি নিয়ন্ত্রণ করে না কোনটি? উত্তর হবে অপশন সি কমিউনিটি। নাম্বার দশ, গ্যাসীয় পরিপোষক চক্রের উপাদান কোনটি? উত্তর হবে ডি ও টু। তারপর নাম্বার এগারো, কোনটি বনের উৎপাদনমূলক ব্যবহার নয়? উত্তর হবে অপশন ডি জলজ চাষ। নাম্বার বারো, একজন দায়িত্ববান নাগরিক রূপে তুমি কোনটি করবে না? অ্যান্সার হবে অপশন সি প্রয়োজনীয় অতিরিক্ত খাদ্য উৎপাদন করব না। এবার আমরা কি করব? বিভাগ খ। বিভাগ খ অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, মান ওয়ান। একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। এখানে এক থেকে মোট বারোটি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর পরপর করব।
তাহলে বিভাগ অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন মান এক, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, বনজাত একটি উপকারী উপকারী উপাদানের নাম লেখো। উত্তর হবে কাঠ। নাম্বার দুই, উদ্ভিদজাত একটি অর্থনৈতিক গুরুত্ব সম্পন্ন উপাদানের নাম লেখো। উত্তর হবে তুলা। নাম্বার তিন, একটি পরিপোষক চক্রের নাম লেখো। উত্তর হবে নাইট্রোজেন চক্র। নাম্বার চার, রূপান্তরকের উদাহরণ দাও। উত্তর হবে ছত্রাক। নাম্বার পাঁচ, একটি পুনর্নবীকরণযোগ্য শক্তির উৎস লেখ। উত্তর হবে সৌরশক্তি। নাম্বার ছয়, বাস্তুতন্ত্রের একটি অজীবীয় শর্তের নাম লেখ। উত্তর হবে তাপমাত্রা। নাম্বার সাত, কোনটি বাস্তুবিদ্যার অধ্যয়নের সবচেয়ে ছোট স্তর? উত্তর হবে প্রাণী। নাম্বার আট, পরিযান হলে পশু পপুলেশনের আকার বাড়ে না কমে? উত্তর হবে কমে। নাম্বার নয়, জুপ্লাঙ্কটন বলতে কি বোঝো? ক্ষুদ্র প্রাণীজ ভাসমান জলজ প্রাণীকে বলা হয় জুপ্লাঙ্কটন। নাম্বার দশ, প্রথম শ্রেণীর খাদকে এক হাজার কিলো জুল শক্তি থাকলে উৎপাদকে কত জুল শক্তি আবদ্ধ হয়েছিল? উত্তর হবে দশ হাজার কিলো জুল। নাম্বার এগারো, সিএনজি চিরাচরিত না অচিরাচরিত শক্তি? উত্তর হবে চিরাচরিত। নাম্বার বারো, তোমার মতে ভারত ও আমেরিকার মধ্যে কার কার্বন ফুটপ্রিন্ট মান বেশি? উত্তর হবে আমেরিকা। এবার আমরা করব বিসাদৃশ শব্দ চিহ্নিতকরণ মান ওয়ান। দেখো তোমরা পাশে বইটি রাখো, যেটা একশো সাতচল্লিশ পেজ, পাশে যদি বইটি রাখো তাহলে বইটা দেখে দেখবে, আবার উত্তর দেখবে, সহজে বুঝতে পারবে কোন প্রশ্নগুলির আমি সমাধান করছি। তাছাড়া দেখো সিরিয়াল নাম্বার অনুযায়ীও দেওয়া আছে। এর আগে বারো অবধি করলাম, এবার দেখো তেরো নাম্বার প্রশ্ন, একশো সাতচল্লিশ পেজে তেরো নাম্বার প্রশ্নটি বের করো, ক্লাস নাইনের একশো সাতচল্লিশ পেজের তেরো নম্বর প্রশ্ন। তারপর নাম্বার কিন্তু প্রতিটা প্রশ্নের দেওয়া আছে, ওর ভিত্তিতে কিন্তু আমি করব। নাম্বার তেরো, পরিযান প্রশাসন মহান দীর্ঘদিবা উদ্ভিদ। উত্তর হবে দীর্ঘদিবা উদ্ভিদ। নাম্বার চোদ্দ, আর্দ্রতা উষ্ণতা অক্সিজেন স্বভোজী। উত্তর হবে স্বভোজী। নাম্বার পনেরো, খাদ্য শৃঙ্খল খাদ্যজাল পপুলেশন শক্তি স্থানান্তর। উত্তর হবে পপুলেশন। নাম্বার ষোলো, বনবিনাশ খাদ্য সংকট পরিবেশ দূষণ সুস্থায়ী উন্নয়ন। উত্তর হবে সুস্থায়ী উন্নয়ন। সতেরো নম্বর প্রশ্ন করব, তার আগে কি লেখা আছে পড়ে বিভাগ। সম্পর্কযুক্ত শব্দজোড় মান এক। প্রথম জোড়টি সম্পর্ক দেখে দ্বিতীয় জোড়টির শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসাও। নম্বর সতেরো, জল পুনর্নবীকরণযোগ্য সম্পদ কয়লা, তাহলে কয়লা হবে অচিরাচরিত সম্পদ। নাম্বার আঠারো, ময়ূর খাদক, ঘাস এটার উত্তর হবে উৎপাদক। নাম্বার উনিশ, অভিবাসন পপুলেশন, তাহলে প্রবাসন উত্তর হবে পপুলেশন হ্রাস। নাম্বার কুড়ি, জলে ভাসমান উদ্ভিদ ফাইটোপ্লাঙ্কটন, তাহলে জলে অবস্থিত ক্ষুদ্র প্রাণী উত্তর হবে জুপ্লাঙ্কটন। এবার প্রশ্ন, নিচে চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করে লেখো। একুশ নাম্বার, যে আকৃতির লেখো মৃত্যুহার, প্রশাসন, পপুলেশন, বিষয়টি হলো জনসংখ্যা। তিনটি বিষয় কি বিষয়ের অন্তর্গত? জনসংখ্যা। তারপরে নাম্বার বাইশ, কমিউনিটি, পরজীবিতা, সহযোগিতা, প্রজাতি সমন্বয়, বিষয়টি হলো জৈব সম্প্রদায়। কি বললাম? এটার উত্তর হবে জৈব সম্প্রদায়। নাম্বার তেইশ, ঘাস, ঘাস ফড়িং, খাদ্য শৃঙ্খল, ব্যাঙ, উত্তরটি হলো খাদ্য শৃঙ্খল। নাম্বার চব্বিশ, পরজীবী খাদ্য শৃঙ্খল, মাছি, ল্যাক্টোমোনাস আর স্তন্যপায়ী, উত্তর হবে পরজীবিতা। কি বললাম? চব্বিশের উত্তর করবে তোমরা সবাই পরজীবিতা। নিচের বাক্যগুলি শূন্য স্থানগুলিতে উপযুক্ত শব্দ বসাও। পঁচিশ, মৃত জীব থেকে পুষ্টি সংগ্রহ করে যে ক্ষুদ্র জীব তাদের বলে ড্যাশ, অ্যান্সার হবে ডেট্রিটিভোরাস। তারপরে নাম্বার ছাব্বিশ, প্লাস মাইনাস অন্তঃক্রিয়ার উদাহরণ হলো ড্যাশ, উত্তর হবে ড্যাশ ও পরজীবিতা, উত্তর হবে সহযোগিতা। নাম্বার সাতাশ, রূপান্তরকের উদাহরণ হলো ড্যাশ, উত্তর হবে ব্যাকটেরিয়া। নাম্বার আঠাশ, সি এনিমন ও হারমিট কাঁকড়ার মধ্যে ড্যাশ অন্তঃক্রিয়া দেখা যায়, উত্তর হবে সহযোগী অন্তঃক্রিয়া দেখা যায়। নাম্বার উনত্রিশ, যে বাস্তুবিদ্যা অধ্যয়নের সমস্ত জীবের প্রজাতি ও পরিবেশের সম্পর্ক অধ্যয়ন করা হয় তাকে ড্যাশ বলে, অ্যান্সার হবে বাস্তুতন্ত্র বিদ্যা বলে। এবার নাম্বার তিরিশ, অন্তঃক্রিয়াশীল বিভিন্ন প্রজাতির সমষ্টি ড্যাশ, অ্যান্সার হবে কমিউনিটি। নাম্বার একত্রিশ, বাস্তুতন্ত্রে ব্যাকটেরিয়া হলো একটি ড্যাশ, অ্যান্সার হবে রূপান্তরক। নাম্বার বত্রিশ, বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টি স্তরে মাত্র ড্যাশ পার্সেন্ট শক্তি পরবর্তী পুষ্টি স্তরে প্রবাহিত হয়, উত্তর হবে দশ পার্সেন্ট। নাম্বার তেত্রিশ, খাদ্য জ্বালা গঠনকারী এককগুলি হলো ড্যাশ, উত্তর হবে উৎপাদক। এবার বিচার করে কোনটি বাক্যটি সত্য কোনটি মিথ্যা বের করতে হবে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তোমরা বই বের করো তাহলে ঠিক বুঝতে পারবে চৌত্রিশ নম্বর প্রশ্ন কোনটি আছে, একশো সাতচল্লিশ পেজে যেটা তোমাদের বইয়ে আছে। তাহলে আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাত জিওথার্মাল শক্তি উদাহরণ, অ্যান্সার হবে সত্য। নাম্বার পঁয়ত্রিশ, প্রধানত মানুষের ধ্বংসাত্মক ও পরিকল্পনাবিহীন উন্নয়নে পৃথিবী আজ ধ্বংসের মুখোমুখি, উত্তর হবে সত্য। নাম্বার ছত্রিশ, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত জিওথার্মাল শক্তির উদাহরণ, উত্তর হবে সত্য। নাম্বার সাঁইত্রিশ, একটি খর্বদিবা উদ্ভিদের উদাহরণ হলো গাজর, সত্য। নাম্বার আটত্রিশ, কোনো অঞ্চল ত্যাগ করে জীবের পপুলেশন অন্য স্থানে চলে যাওয়াকে অভিবাসন বলে, সত্য।
নাম্বার উনচল্লিশ, বিকল্প খাদ্যের উৎস স্পিরুলিনা, সত্য। নাম্বার চল্লিশ, বাস্তুবিদ্যা অধ্যয়নের সবচেয়ে ছোট স্তর হলো বাস্তুতন্ত্র, মিথ্যা। তারপরে নাম্বার একচল্লিশ, বাস্তুতন্ত্রের প্রতিটি পুষ্টি পুষ্টি স্তরে নব্বই পার্সেন্ট শক্তি নানাভাবে বিনষ্ট হয়, সত্য। একচল্লিশ নাম্বার কি বললাম? সত্য। তোমরা দেখলে একচল্লিশ নাম্বার করলাম, এবার বিয়াল্লিশ নাম্বার করব, এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ। তাহলে জোড় উপাদান ও কমিউনিটির সমন্বয়, প্রথমটার উত্তর হবে অপশন সি বাস্তুতন্ত্র। নাম্বার দুই, ধনাত্মক ঋণাত্মক ঋণাত্মক অন্তঃক্রিয়া, এটার উত্তর হবে অপশন এ প্রতিযোগিতা। নাম্বার তিন, জুপ্লাঙ্কটনের জলে চলন, উত্তর হবে অপশন বি সারকার্ডিয়ান পর্যাবৃত্ত। নাম্বার চার, মানব পপুলেশনের বৃদ্ধি, উত্তর হবে সিগময়েড লেখ। নাম্বার পাঁচ, ধনাত্মক ঋণাত্মক অন্তঃক্রিয়া, এটার উত্তর হবে পরজীবিতা। নাম্বার ছয়, একক সময়ে জনসংখ্যা বৃদ্ধি, এটা হবে নেটালিটি। কি বললাম? নেটালিটি। এবার আমরা যে মান দুই, দুই মার্কের আছে বিভাগ ব সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, এ দুই থেকে মোট এখানে প্রশ্ন দেওয়া আছে ছাব্বিশটি, তাহলে দুই থেকে ছাব্বিশটি প্রশ্ন উত্তর আমরা এবার করব। তাহলে দেখুন সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন ও উত্তর। নাম্বার ওয়ান, মান দুই, এই কত মার্কে? দুই মার্কে, যেটা তোমাদের পেজ নাম্বার একশো আটচল্লিশ পেজে এই সমস্ত প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, বাস্তুবিদ্যা কি? উত্তর, জীব ও তাদের পারিপার্শ্বিক পরিবেশের পারস্পরিক সম্পর্ক মিথস্ক্রিয়া নিয়ে যে বিজ্ঞান আলোচনা করে তাকে বাস্তুবিদ্যা বলে। নাম্বার দুই, পরিবেশক চক্র বলতে কি বোঝো? পরিবেশ পুষ্টির উপাদানগুলির ঘূর্ণন ও পুনর্ব্যবহারের প্রক্রিয়াকে পরিবেশক চক্র বলে। নাম্বার তিন, বন কিভাবে ক্ষয় নিয়ন্ত্রণ করে? বন গাছের মূল দ্বারা মাটি আঁকড়ে ধরে এবং পাতা বৃষ্টির ধাক্কা কমায়, ফলে মাটির ক্ষয় রোধ হয়। নাম্বার চার, জল সংরক্ষণের দুটি উপায় লেখ। উত্তর, কো নাম্বার, বৃষ্টির জল সংগ্রহ করে সংরক্ষণ বা রেন ওয়াটার হারভেস্টিং। খ, পানির অপচয় রোধ করে মিতব্যয়ী ব্যবহার। নাম্বার পাঁচ, শক্তি অপচয়ের দুটি সাধারণ পদ্ধতি কি কি? উত্তর, নাম্বার ক, অপ্রয়োজনীয়ভাবে বিদ্যুৎ বৈদ্যুতিক যন্ত্র চালু রাখা। নাম্বার খ, পানি গরম করার সময় ঢাকনা না দেওয়া। নাম্বার ছয়, বাস্তুতন্ত্রের তিনটি স্তরের নাম লেখ। তিনটি স্তর হলো উৎপাদক, ভোক্তা, বিয়োজক। নাম্বার সাত, বিয়োজক বলতে কি বোঝো? উত্তর, যেসব জীব মৃত উদ্ভিদ প্রাণীর দেহকে পচিয়ে ক্ষুদ্র জৈব পদার্থে রূপান্তর করে তাদের বিয়োজক বলে। নাম্বার আট, শক্তি প্রবাহ সবসময় একমুখী হয় কেন? উত্তর, শক্তি প্রতি স্তরে কমে যায় এবং উৎপাদকের দিক থেকে ভোক্তার দিকে চলে যায়, কিন্তু উল্টো পথে ফিরে আসে না, তাই শক্তি প্রবাহ একমুখী।
নাম্বার নয়, কমেনসালিজম বলতে কি বোঝো? এক ধরনের অন্তঃক্রিয়া যেখানে এক জীব উপকৃত হয় এবং অপর জীব নেতিহার উপকৃত হয় না ক্ষতিগ্রস্ত হয়। নাম্বার দশ, প্রোটোকো অপারেশনের একটি উদাহরণ দাও। উত্তর, পাখি ও গবাদি পশুর সম্পর্ক। পাখি গবাদি পশুর শরীর থেকে পরজীবী খায়, উভয়ে উপকৃত হয়। নাম্বার এগারো, কমিউনিটি কি? কোনো নির্দিষ্ট অঞ্চলে বসবাসকারী বিভিন্ন প্রজাতির জীবের সমষ্টিকে কমিউনিটি বলে। নাম্বার বারো, কমিউনিটির দুটি বৈশিষ্ট্য লেখ। উত্তর, প্রজাতির বৈচিত্র্য, প্রজাতির প্রাচুর্যতা। এবার নাম্বার তেরো, পপুলেশনের আকার হ্রাস করে কোন শর্তগুলি? উত্তর, মৃত্যুহার বৃদ্ধি, প্রবাসন, খাদ্য বা আশ্রয়ের অভাব। নাম্বার চোদ্দ, অভিবাসন ও প্রবাসনের পার্থক্য লেখ। অভিবাসন, পপুলেশন এক স্থান থেকে অন্য স্থানে প্রবেশ করে। প্রবাসন, পপুলেশন কোনো স্থান ত্যাগ করে অন্যত্র চলে যায়। এবার পনেরো, ডিফ ডিফরেস্টেশন বলতে কি বোঝো? বনভূমিকে নির্বিচারে কেটে ফেলে কৃষি, নগরায়ন বা অন্য কাজে সরবরাহের প্রক্রিয়াকে ডিফরেস্টেশন বলা হয়। এবার নাম্বার ষোলো, শক্তি সংরক্ষণ কেন দরকারি? শক্তি সংরক্ষণ ভবিষ্যৎ প্রজন্মের জন্য শক্তির প্রাপ্যতা নিশ্চিত করে এবং পরিবেশ দূষণ কমায়। নাম্বার সতেরো, স্বভোজী ও বিয়োজকের পার্থক্য লেখ। স্বভোজী নিজের খাদ্য নিজে তৈরি করে, যেমন গাছ, আর বিয়োজক মৃত জৈব পদার্থকে পচিয়ে খাদ্য গ্রহণ করে। এবার নাম্বার আঠারো, জলের অতি ব্যবহারের একটি ঘটনা লেখ। ভূগর্ভস্থ জল অতিরিক্ত পাম্প করে সেচের জন্য ব্যবহার হলে জল স্তর হ্রাস পায়। নাম্বার নয়, টেকসই উন্নয়ন বলতে কি বোঝো? এমন উন্নয়ন যা বর্তমানে প্রজন্ম প্রয়োজন মেটায় কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের প্রয়োজন মেটানোর ক্ষমতা নষ্ট করে না। এবার কুড়ি, বৃষ্টির জল কিভাবে সংরক্ষণ করা যায়? ছাদের জল সংগ্রহ করে ট্যাঙ্কে রেখে বা মাটির নিচে রিচার্জ পিট তৈরি করে বৃষ্টির জল সংরক্ষণ করা যায়। নাম্বার একুশ, বিশ্ব খাদ্য সংকটের দুটি কারণ লেখ। উত্তর, জনসংখ্যা বৃদ্ধি, দুই নাম্বার কৃষিজমি হ্রাস ও জলবায়ু পরিবর্তন। নাম্বার বাইশ, শক্তির অপচয় রোধে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? উত্তর নাম্বার ওয়ান, যে এলইডি বাতি ব্যবহার, প্রয়োজন বোধে যন্ত্র বন্ধ রাখা, সৌরশক্তির ব্যবহার বৃদ্ধি। এবার নাম্বার তেইশ, উইপোকার অন্ত্রে ট্রাইকোফিন নিমফা নামক প্রোটোজোয়ান সেলুলোজ ভঙ্গজ উৎসেচক দেয়, যা তাদের পরিপাকে সহায়তা করে। এটি কোন প্রকার অন্তঃক্রিয়া? উত্তর হবে সহপরজীবিতা। সহপরজীবিতা।
নাম্বার চব্বিশ, সমস্ত দানাশস্য পেস্টিসাইড পাওয়া যায় কেন তা ব্যাখ্যা করো। কৃষিক্ষেত্রে অধিক ফসল উৎপাদনের জন্য কীটনাশক ব্যবহার করা হয়, যা দানাশস্যে রয়ে যায়। এগুলি পুরোপুরি দূর না হওয়ায় মানুষের দেহে প্রবেশ করে ক্ষতি করে। নাম্বার পঁচিশ, যদি ব্যাঙের স্তরে এত জুল শক্তি থাকে তাহলে সাপের স্তরে কত পরিমাণ শক্তি থাকবে? শক্তি প্রতি স্তরে প্রায় নব্বই পার্সেন্ট হারে প্রবাহিত হয়, তাই সাপের স্তরে হলো থাকবে দশ পার্সেন্ট। এক হাজার জুল, তাহলে কত হবে? একশো। এক হাজার জুল যদি হয় তাহলে হলো এক হাজারের দশ পার্সেন্ট, দশ হাজারের দশ পার্সেন্ট মানে কত হবে? এক হাজার জুল। কত বললাম? এক হাজার। এবার ছাব্বিশ নম্বর প্রশ্ন, লাস্ট প্রশ্ন, খাদ্য শৃঙ্খল ও খাদ্য জালের মধ্যে কোনটি বেশি মজবুত ও কেন? খাদ্য জাল বেশি মজবুত কারণ এতে একাধিক খাদ্য শৃঙ্খল একে অপরের সঙ্গে যুক্ত থাকে, ফলে একটি প্রজাতি হারিয়ে গেলেও অন্য প্রজাতির মাধ্যমে পুষ্টি প্রবাহ বজায় থাকে। তাহলে দেখলে তোমরা বিভাগ খ সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই, এক থেকে এখানে মোট আমরা ছাব্বিশটি প্রশ্নের উত্তর এই ভিডিওতে করলাম। এখানে বিভাগ ঘ দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, এই প্রশ্নগুলির উত্তর আমরা করব না। এখানে প্রশ্নগুলি পাঁচ মার্কের, খুব বড় হবে, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তাছাড়া এই সমস্ত প্রশ্নের উত্তর তোমরা তোমাদের বইতে, নোট বইতে সহজেই চট করে পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, দেখা বা কথা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।